তুমি যে এত আমাকে আর্জেন্ট ডাকলে, কি বলার আছে তাতে বলে আমাকে যেতে হবে।
এত তাড়াহুড়ো করছো কেন? তোমার সঙ্গে আমার অনেক ইম্পর্টেন্ট কথা আছে, তুমি এখানে বসো তো আগে। দেখো জেনি, আমরা কি পারি না আগের মতন আবারও সংসারটা করতে?
দেখো, আমার অনেক স্বপ্ন আছে, আমি তোমার সাথে সংসার করতে পারবো না।
কিন্তু কেন তুমি তোমার বাবা মার কথায় আমাকে ছেড়ে গেলে? তুমি একটাবার বুকে হাত দিয়ে বলতে পারবে যে আমি তোমার কোনো আশা আছে যে আমি পূরণ করতে পারিনি? তুমি বারবার এরকম করতেছো, তুমি কেন বোঝো না বলো তো আমায়?
আমার তোমার কথা কোনো ইন্টারেস্টিং নাই, আমি চললাম।
দেখো জেনি শোনো।
কিরে দেখা হলো রে তোর সঙ্গে?
আরে দেখা তো হইলো রে, চল ভিতরে বাড়িতে চল, তারপরে তোকে বলবো। রাস্তাঘাটে তো এইসব কথা বলা যায় না।
আসসালামু আলাইকুম ম্যাডাম। ওয়ালাইকুম সালাম। এই গেট কিন্তু ভালো করে পাহারা দিবি, কেউ যেন ঢুকতে না পারে।
জি ম্যাডাম।
কিরে জেনি, তুই যে ওর সঙ্গে দেখা করলি, কি বললো তোকে?
আরে সবই তো ঠিক আছে, ও আমাকে খুব ভালোবাসে, কিন্তু ডিভোর্স দিতে চায় না। এখন তুই বল আমি কি করব।
জেনি, তোকে বললাম তুই ওকে ছেড়ে দে, নাহলে ভবিষ্যতে তুই অনেক আফসোস করবি।
আরে সবই তো ঠিক আছে, আমার মাথায় কাজ করছে না, এখন তুই একটা বুদ্ধি দে, আমি কি করি।
আমাকে ডাক, আমার বার বিদেশে থাকে, যা চাই তাই পাই। এরকম একটা ছেলে থেকে পটা না। দেখ বান্ধবী, এখনো সময় আছে, তুই ওকে ছেড়ে দে।
ঠিক আছে বান্ধবী, তুই থাক, আমি এখন যাই।
কেন রে বান্ধবী, কিছু খেয়ে যা।
না রে বান্ধবী, আরেকদিন।
আমি তো চাই জেনি তোর সংসারটা ভাঙতে, তুই যতই চেষ্টা কর তোর সংসার আমি ভেঙেই ছাড়বো।
পাখি, এ কোথায় গেলি? এক গ্লাস পানি আন রে।
ও হ্যাঁ দাদা, আনতেছি। নে দাদা পানি।
ও হ্যাঁ,
কি রে দাদা, তুই তো ভাবিকে আনতে গেলি, খালি হাতে ফিরলি যে?
কি বলবো রে, তোর ভাবি আমার সঙ্গে সংসার করতে চায় না, ও তো তালাক চায়।
দক্ষিণ পাড়াতে যে একটা মেয়ে আছে না আয়েশা, সে কখনোই চায় না তুই সংসার কর।
হ্যাঁ, কি তুই কি করে জানিস এসব?
আমি সব জানি।
আচ্ছা, এখন আমি খেলাটা বুঝতে পারলাম রে। তা তুই বল এখন কি করা যায়?
এখন তোকে কিছু করতে লাগবে না দাদা, যা করার আমি করব, তুই এখন শুধু বসে বসে দেখ।
দেখ রে সুইটি, আমি যেটা প্ল্যান করেছি সেটা বোধহয় সাকসেসফুল হয়ে গেছে।
দেখ রে দিদি, তুই যেটা করতেছিস আমার মনে হতেছে না তুই ঠিক করতেছিস।
তুই চুপ হ, তোর এখনো বোঝার বয়স হয় নাই, বুঝছিস?
ঠিক আছে দিদি, তুই যা ভালো বুঝিস।
শোন, তোকে আমি একটা গল্প শোনাই। আজকালকার জামানা না টাকা শুধু লাগে, আর ওকে আমি সুখী হতে দিতে চাই না।
কি বলবো দিদি?
কি হচ্ছে এইসব? তোর মতন মহিলা থাকাচ্ছে না থাকাই ভালো।
দেখো, আমি এমন কিছু করি নাই যে তোমার মাথায় আকাশ ভেঙে পড়েছে।
তুই একটা জঘন্য মেয়ে, তুই একজন মানুষের সংসার নিয়ে খেলা করতেছিস, তুই এটা কি ঠিক করতেছিস?
হ্যাঁ ভাই, তুই ঠিকই বলেছিস, এ একটা নষ্ট মহিলা, এর জন্য আমার ভাইয়ের সংসার ভেঙেছে।
দেখ বোন, তুই চিন্তা করিস না, আমি একে উচিত উচিত শিক্ষা দিব।
কিসের তোমার ভাই, কিসের তোমার বোন? আমি কার সংসার ভেঙেছি?
এ মহিলা, এ বেশি কথা বলবি না, গলা টিপে মেরে ফেলবো।
দেখ বোন, তোকে কিছু করতে হবে না, আমি সামলাচ্ছি।
আয়শা দিদি কোথায়?
দিদি? হ্যাঁ, যে দিদি তোমার সংসার ভেঙেছে তুমি তার খোঁজ করতে এসেছো। তুমি একটা নষ্ট মহিলা, যে মানুষের কথা শুনে নিজের স্বামীকে ছেড়ে দেয়।
আরে তোমরা এগুলো কি বলছো, আমি তো কিছুই বুঝতে পারছি না। আর পাখি, তুই এখানে কেন? ভাবি, আমি তোমাকে বলছি, তুমি যাকে দিদি দিদি বলছো না, সে কখনোই চায় না তুমি আমার দাদার সঙ্গে সুখে সংসার করো। যা হওয়ার হয়েছে, তুমি আবার আমার দাদার সঙ্গে সংসার করো। আমার দাদা কিন্তু এতটা খারাপ না।
কিন্তু দিদি যা বলেছিল ওটা কি মিথ্যে ছিল?
দেখো, আমি তোমাকে সব খুলে বলছি। তুমি এতদিন যা তোমার বরের বারে শুনছো বা দেখেছো, ওগুলো সব আমার বউয়ের সাজানো ছিল। যাক গা, যা হওয়ার হয়েছে, এখন তুমিও ভালো করে সংসার করো, আমরাও ভালো করে সংসার করি।
ঠিক আছে ভাই, তোরা তাহলে ভালো করে সংসার কর, আমরাও যাই। চলো ভাবি।
ঠিক আছে দিদি। ওই তুই কি দেখছিস, চল।